আজ সকালবেলা গেলাম গিয়ে ইতালির লিডল মার্কেটে, আর যাওয়ার পর দেখলাম যে গরম গরম বিভিন্ন ক্যাটাগরির খাউন। আর এই খাউনগুলো কিন্তু কিছুক্ষণ আগে হপায় থইছে না, এখন মনে করেন বিভিন্ন মানুষে নেবে, অনেকে নেবে দুপুরের খাবারের লেগে, আবার অনেকে নেবে রাইতে খাওয়ার লেগে, আবার অনেকে এখন নিয়েই খাইবে। আর এই খাবারগুলো কিন্তু কোনো ধরনের গরম টরম করার দরকার নাই, মানে এগুলো নেবেন বাসায় নিয়ে আবার গরম করবেন এর দরকার নাই। এই যে দেখতে পাইতেছেন এগুলা গরমেই আছে, আর এগুলা নর্মাল অবস্থায় খাওয়া যায়, যে দুই চার পাঁচ ঘন্টা পরেও বা আমি বিমানে লইয়ে দেবেন বা বাসে লইয়ে দেবেন, নিয়ে খাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। আর এই খাবারগুলো কিন্তু খুব সুস্বাদু। উপরে যে খাওয়াটা দেখতে পাইতেছেন লাল লাল, ওই খাওয়াটা খুব একটা বেশি ভালো লাগে না, নোনতা নোনতা লাগে, আগে পরে খাইছিলাম। আর এই যে পিজাটা দেখতে পাইতেছেন, পিজাটার মধ্যে কিন্তু মার্গারিটা মানে চিজ মিজ কিন্তু উপরে দেখলাম ডুবাইয়া দিছে, এই স্বাদটা কিন্তু সেরকম লাগে। এটার মধ্যে সসের পরিমাণ কম, মাগার ওই যে চিজের পরিমাণ বেশি, এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগে। তো সকাল সকাল যেহেতু গেলাম, যাই ঘুরে ঘুরে দেখলাম। আর ইতালির বিখ্যাত খাওয়ানো যে কর্নেটো দেখতে পাইতেছেন, চকলেট মকলেট দিয়ে পেঁচাই নিয়ে অনেক রকমের খাবার দাবার আছে। আর এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না। এই যে দেখতে পাইতেছেন এইটা ডোনাট না জানি কি উনষাট পয়সা, তারপরে এই জায়গায় আশি পয়সা, পঁচাশি পয়সা, উননব্বই পয়সা, এরকম করে প্রত্যেকটা পয়সার মধ্যেই আছে। এক ইউরো পর্যন্ত যাওয়া লাগে না। তবে এগুলোর মধ্যে আবার কাহিনী আছে, প্রত্যেক পিস না সম্ভবত, এগুলো পাশে একটা মেশিন আছে, একটু পরে দেখাইতে আসি। ওই মেশিনটা দ্বারা যখন যাইবেন, যাওয়ার পরে এটা যখন মাপ দেবেন, কেজি মাপা যত আইবে, মানে শের মাপা খাইতে গেলে চানাচুরের মতো বা চানাচুর মুড়ির ডাল চাউলের মতো যেরকম দাম আইবে ওরকম দাম দিয়ে উপরে একটা স্টিকার লাগাই দেবেন, তারপর কাউন্টারে দেবেন, টাকাটা দেবেন। কাহিনীটা ঠিক এমনভাবেই। এই যে রুটিগুলো দেখতে পাইছেন, এগুলো বিমানে খুব বিখ্যাত। আগে পরে আমরা বিমানের মধ্যে এই ধরনের রুটিগুলো খাইতাম, কিন্তু বিমানে ওঠার পরে এই সমস্ত রুটি খেলে মাথা গরম হয়ে যায়, কারণ এই রুটিগুলো জনমের পরিমাণে শক্ত, এগুলো মনে করেন দাঁড়ে থাকতে হবে প্রচুর পরিমাণে ধার, আর নাহলে কিন্তু রুটি কোনোভাবেই ডাবাইতে পারবে না। যদি কোনো ধরনের বুড়া মানুষের হাতে এই ধরনের রুটিগুলো পরে, এরা কোনো বিলেই খাইতে পারবে না। এই যে পান, এটা হচ্ছে ইতালির মধ্যে সবচেয়ে বিখ্যাত খাওয়ান। এই পানে সকালবেলা ধরেন অলিভা তেল, তারপর সালাদ পাতা বা অনেক লেটুস পাতা পাতা লইয়া ইসি লইয়া তরকারি মারকারি লইয়া আবার মনে করেন এই দেখায়, এগুলো গমের, এই জিনিসগুলো খুব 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 মজার। তো এই জায়গাটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে আছে মনে করেন তিল দিয়া তারপর একটা বিশাল পানের রুটি বানানি আছে, আমাদের দেশে ভাষায় রুটি বলে, তো ইতালিতে এগুলোর পানে খায়। এইগুলো এগুলো একটু শক্ত পরিমাণে হয়, যেহেতু সকালবেলা নাস্তা রাখায়, আমি জানি না কে এত শক্ত হয়, তবে খাইতে খুব মজার। উপরে একাল তিল, তারপর ধরে ধরে দেখলাম ভালোই মনে হলো যেটা গরম বা কিছুক্ষণ আগে বানান না। এরপর আইলাম এই পাশে, এই পাশে আবার মনে করেন তিন কোণে তিন কোণে জানি কি বানানি আছে, আমি ঠিক নাম নাম কইতেন না, যদিও এর উপর অনেক কিছু নাম নাম লেখা আছে। এরপরে এই জায়গায় গেলাম কি মনে করেন লেজি জেলি, তারপরে ওই মিমি, তারপরে মধু জাতীয় অনেক রকমের জিনিসপত্র আছে। কারণ ভালো করে একটু দেখাইতেছি। এই যেগুলো দেখতে পাইতেছেন এগুলো, ওরে বাইরে ভাই, এই যে পানিগুলো দেখতে পাইতেছেন মনে হইতেছে মরুভূমির ফাটন দিছে, মানে পানি ছাড়া হেরা আসলে হুগাইয়া নিচে তখন ফাটতে উপরে উঠে গেছে, ভিতরে জানি কি জানি ফিটিং ফাটাং করে রাখছে, মানে এত পরিমাণে শক্ত উপরের এই পাটটা, খাইতে কিন্তু খুব মজার। তা আমরা আবার মার্কেটে আমি ঢুকছি, কি নিমু না নিমু এখন পর্যন্ত ডিসাইড মিসাইড বা সিদ্ধান্ত কোনো কিছু এখন পর্যন্ত করতে পারছি না, জাস্ট ঘুরে ঘুরে দেখতে আছি। কিন্তু এইগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে, কারণ এগুলো গমের আটা দিয়ে সম্ভবত বানায় না। দেখতে পাইতেছেন লাল লাল টাইপের, আর এইগুলোর পরিমাণটা অনেক ইতালিয়ানরা এই খাবারগুলো আগো সকালের নাস্তা হিসাবে রাখে।
অল্প খাইলে আমের পেট ভরবে। এই যে এই মেশিনটা, যেটার উপর মনে করেন আমরা খাবারটা রাখবেন, রাখার পরে একটা কোড আছে, ওই কোডটা লেখার পরে একটা কাগজ বেরোবে, ওই কাগজটারে আবার যে খাবারটা নিয়েছেন ওটার উপরে লাগাইবেন,
মানে ওটার প্যাকেটের উপরে লাগাইবেন, এরপরে কাউন্টারে দেবেন, টাকা দেবেন, শেষ। এই ছিল আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।